জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
জয় বাংলা।
কে নিয়ে পতাকা বাঁধছেন, এই বিষয়ে কি বলবেন?
আমাদের কালকে আমাদের সব সুপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে আসবেন আমাদের কামারপুকুর চটিতে, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের মন্দির যাবেন। আমরা গর্বিত যে আমাদের গোঘাটের মাটিতে দিদি আসছেন, আমরা সকলেই গর্বিত। তাই সকলেই উচ্ছ্বাসের মধ্য দিয়ে পতাকা বাঁধানো থেকে শুরু করে ফ্লেক্স সব কিছু কর্মসূচির মধ্য দিয়ে আমরা সাজো সাজো রব, আমরা সকল কর্মী সমর্থক সকলেই কিন্তু এখানে উপস্থিত আছে যে আমাদের দিদি আসবে। আগামীকাল আমাদের দিদি আসবে, আমরা সকলেই উপস্থিত থাকব এবং আমাদের দিদি আসবে, আমরা আনন্দের মধ্য দিয়ে মাতোহারা।
আপনার নাম?
সঞ্জীব পাখিরা, গোঘাট 1 নম্বর ব্লক সভাপতি।
আগামীকাল 5ই আগস্ট মুখ্যমন্ত্রী আসছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, সর্বোপরি আরামবাগ সাব ডিভিশন মানুষের কাছে একটা বাড়তি পাওনা। আমরা প্রত্যেকেই জানি যে বাংলার অসহায় মানুষের সাথে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বক্ষণের জন্য বাংলার 10 কোটি মানুষের জন্য যিনি লড়াই করে যাচ্ছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমহংসদেব তার মাটিতে পূর্ণ ভূমিতে আসছেন। তাই সর্বোপরি আরামবাগ সাব ডিভিশনের মানুষ এত অধীর আগ্রহে আটফুল্ল রয়েছে যে তারা সারা রাত্রি যাবৎ, আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক সহযোদ্ধা তারা তো আছেই, এবং গ্রাম বাংলার সাধারণ মানুষ এই অসহায় মানুষের নেত্রীকে দেখার জন্য, এক পলক দেখার জন্য কালকে 10টার পর থেকে দেখবেন কাতারে কাতারে মানুষ সারা রাস্তায় তাকিয়ে আছে। তাই আমরাও আনন্দের সহিত আজকে সারা রাত্রি আমাদের যেগুলো খামতি আছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য কিছু কিছু জায়গায় যে খামতি আছে সেই খামতিকে মেটানোর জন্য আমরা সারা রাত্রি ওনার ফ্লেক্স, ওনার পতাকা, ওনার হাতের তৈরি তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নের পতাকা, সেই পতাকাকে আমরা রাস্তার উপরে মুড়ে ফেলতে চাইছি এবং আনন্দের সহিত আমরা সারা রাত্রি থাকব। এবং এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ থেকে সাধারণ পাবলিক, যারা বাংলার জননেত্রী অসহায় মানুষের সাথী হিসাবে যিনি পরিগণিত, বাংলার সর্বজন শ্রদ্ধেয় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য যারা আছেন তাদেরকে এক পলক জায়গা আমরা করে দেবো।
আপনার নাম?
আমার নাম সীমন্ত রায়, আমি গোঘাট 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য পরিবহন কর্মাধ্যক্ষ।
জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম।
ঠিক আছে।